আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে অন্যের পণ্য বিক্রয়ের মাধ্যমে আপনি মুনাফা ইনকাম করবেন। এই বিষয়ের উপরে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি দুটা উপায়ে, অর্থাৎ আপনি অনলাইন এবং অফলাইন, এই দুটার মাধ্যমে আপনি অন্যের প্রোডাক্ট বিক্রয় করে আপনি মুনাফা অর্জন করতে পারেন বা মুনাফা ইনকাম করতে পারেন। তো এখন প্রশ্ন হলো যে আপনি অফলাইনে কিভাবে অন্যের প্রোডাক্ট বিক্রয়ের মাধ্যমে আপনি মুনাফা ইনকাম করবেন। তো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো, যে রিলেটেড প্রোডাক্ট সম্পর্কে আপনার নলেজ রয়েছে বা যে রিলেটেড প্রোডাক্ট সম্পর্কে আপনার ইন্টারেস্ট রয়েছে, আপনি সেই রিলেটেড প্রোডাক্ট আপনি ইম্পোর্টারের কাছ থেকে ক্রয় করে এনে আপনি আপনার এলাকার পরিচিত দোকানদারের কাছে বিক্রয় করতে পারেন। তো এক্ষেত্রে সেটা হতে পারে যে কোনো প্রোডাক্ট, সেটা হতে পারে মহিলাদের কসমেটিক আইটেম, মহিলাদের ভ্যানিটি ব্যাগ, মহিলাদের কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, মোবাইল অ্যাক্সেসরিজ, তারপরে গার্মেন্টসের অ্যাক্সেসরিজ ইত্যাদি। এছাড়াও আপনি চাইলে অনলাইনে অন্যের প্রোডাক্ট বিক্রয়ের মাধ্যমে মুনাফা অর্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনি যদি চান তাহলে সেক্ষেত্রে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি অন্যের প্রোডাক্ট বিক্রয়ের মাধ্যমে আপনি মুনাফা অর্জন করতে পারেন। তো এক্ষেত্রে যদি আপনার কোনো ফেসবুক পেজ থেকে থাকে কিংবা এক্ষেত্রে যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি দারাজের কিংবা ফুড পান্ডার অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে যুক্ত হতে পারেন। তো এক্ষেত্রে আপনি যদি দারাজ কিংবা ফুড পান্ডার অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে যুক্ত হন, তাহলে দারাজ কিংবা ফুড পান্ডা আপনাকে একটা রেফারেন্স লিঙ্ক দিবে। সেই রেফারেন্স লিঙ্কটা আপনাকে আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব ভিডিওতে পোস্ট করতে হবে এবং আপনার কোনো দর্শক কিংবা কোনো কাস্টমার যদি সেই রেফারেন্স লিঙ্কে ঢুকে যদি কোনো পণ্য বা প্রোডাক্ট ক্রয় করে, তো সেক্ষেত্রে অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য দারাজ কিংবা ফুড পান্ডা আপনাকে একটা কমিশন দিবে। এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার এলাকার প্রোডাক্ট আপনি অনলাইনে সেল করার মাধ্যমে আপনি মুনাফা অর্জন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আপনার এলাকার প্রোডাক্ট আপনি ফেসবুকের মাধ্যমে কিংবা আপনি আপনার এলাকার প্রোডাক্ট আপনি বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট যেরকম daraz.com, আজকের deal.com, পিকাবো.com ইত্যাদি ই কমার্স ওয়েবসাইটে সেল করেও আপনি মুনাফা অর্জন করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাকে কোনো প্রোডাক্ট তৈরি করতে হচ্ছে না, আপনি জাস্ট অন্যের প্রোডাক্ট বিক্রয় করে আপনি মুনাফা অর্জন করতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।